এই ধানটার গোছাটা দেখেছেন আপনারা? কারণ পাশকাঠি প্রচুর ছাড়ে। দুটো গোছা নিলাম, ধান দেখুন কেমন পর্যন্ত আপনার দানা গঠন হবে, চিটে খুব কম হবে। এই ধানের শীষে ধান সংখ্যাটা কত? একটা শীষ আপনাদের জন্য তুলতেই হলো, যেহেতু দেখাবো একদম ডিটেলসে দেখাবো। এর গাঁথুনিগুলো দেখবেন, শুধু গাঁথুনি কল্পনা করুন ঠিক বাড়বে। এটা ধানের একটা কিন্তু খুব বাজে বৈশিষ্ট্য। তাহলে আমি কেন মোটা ধান নেব, সরু ধান নেব? পারেন কোন সময়ে ফলন সব থেকে বেশি হবে। এইবার তাহলে ধানের নামটা বলি। বিচলি জমিতে ধরবে না সাইড। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত বীজ নির্বাচন থেকে শুরু করে শেষ অবধি আপনারা ছিলেন। তাহলে এই ভিডিওটা এখন কেন করছি আর আপনারা কেনই বা দেখবেন? তার আগে বলি, দুপাশে অল্প একটু ফলো করুন, দেখুন উপচে পড়া ধান, খেয়াল করেছেন? উপচে পড়া ধান।
দুটোই দেখুন একই প্রজাতির ধান। পাশে এই সাইডে দেখছেন পেকে গেছে, আর এখানে পাকতে শুরু করেছে। তো দুটো তুলনা করছি পাশাপাশি দিয়ে।
তো আমন মরশুমে এই যে ধানটা তিনটি ধাপে, ভালো করে খেয়াল করবেন, তিনটি ধাপে কিন্তু চাষ করা হয়েছিল তিন সময়ে পরপর। এটা সবার শেষ ধান, পাট কেটে করা এই ধানটা। তাহলে কোন সময়ে রেজাল্ট এই ধানে সব থেকে ভালো আসলো? আর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এ কারণেই বলছি, পরের বার এই ধানটা আপনারা করবেন কি করবেন না ভিডিওটা দেখলে তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। এর ডিসঅ্যাডভান্টেজ নেই বললেই চলে। আমি অ্যাডভান্টেজগুলোর কথা বলবো, কতটা সুবিধা এই ধান চাষের। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপরে মতামত আপনার, আপনি করতেও পারেন নাও পারেন। তিনটি ধাপের পরীক্ষালব্ধ ফলাফল আপনাদের কাছে এইবার তুলে ধরব। এবার এই যে ধানটা দেখছেন, এটা তিনটি সময়ে করা ছিল। আপনাদের তারিখ বলে আষাঢ় মাসের প্রথম, আষাঢ় মাসের একটা কুড়ি তারিখে আর শ্রাবণ মাসের আঠেরো তারিখে, মোটামুটি কুড়ি পঁচিশ দিনের ব্যবধানে তিন ধাপে ধানটা চাষ করা ছিল। এবার প্রশ্ন আসতে পারে রেজাল্ট কোনটা সব থেকে ভালো হলো, কোন সময়ের ফলন এবং সময় কম নিয়েছে, সেটা আপনাদেরকে এখন বলি। দেখুন, আষাঢ় মাসের প্রথম, আপনি যত আগে লাগাবেন, এই ধানটার যে বৈশিষ্ট্য, যত আগে লাগাবেন সেক্ষেত্রে সময়টা কিন্তু তত বেশি নেবে। মানে আপনি আষাঢ় মাসের প্রথম থেকে যদি স্টার্ট করেন তাহলে সেক্ষেত্রে পুরো একশো পঞ্চাশ দিন সময় নেবে। এবার আপনি আরেকটু পিছিয়ে আসুন, যখন আপনি আষাঢ় মাসের কুড়িতে মানে কুড়ি দিন পরে লাগাবেন, তখন সেই সময়টা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর, মানে দশ দিন পর্যন্ত কমে আসবে। মজার ব্যাপার হলো, এখানে শ্রাবণ মাসের আঠেরো তারিখে, মানে পাট কেটে, হাইব্রিড যে পাট ছিল, পাট কেটে এখানে করা হয়েছে। তো পাট কেটে যখন করা হচ্ছে তখন এর রেজাল্ট হচ্ছে শ্রাবণ মাসের আঠেরো তারিখে করা, অর্থাৎ আর দুদিন তিন দিন বাদে ধানটা কাটা যাবে, তাহলে ক্ষেত্রে একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় ধানটা কেটে নেওয়া যাচ্ছে। একদম সুপার বিচলি হবে, মানে বোরো মরশুমের যে বিচলি তার থেকে ভালো বিচলি হবে, আর ফলন বোরো মরশুমের সমান বা তার থেকে বেশিও হতে পারে। দেখাবো এবার আপনাদেরকে ফলন, অল্প একটু ফলন দেখলেই বুঝতে পারবেন।
আমার সব কথা শুনছেন, কিন্তু ধানটাও তো দেখতে হবে, তবেই অনুভব করতে পারবেন ফলন কতটুকু হবে। এই দেখুন, আস্তে আস্তে হাঁটি, আল দিয়ে হাঁটছি আর আপনাদেরকে একটু দেখাতে দেখাতে যাচ্ছি। মোচার মতো ঝুলে আছে, খেয়াল করেছেন? ওই যে বললাম ঘন গাঁথুনি।
আর এটা হচ্ছে সেই শ্রাবণ মাসের আঠেরো তারিখের, এটা এটা একটু লেটে। আর ও পাশেরটা হচ্ছে ওই যেটা পাকা সেটা দেখান। আর এই যে এটা হচ্ছে আপনার আষাঢ় মাসের পঁচিশ তারিখে এখানে রোপণ করা ছিল। ধানটা পেকে কমপ্লিট, কিন্তু অল্প একটু ওপরে লক্ষ্য করলে দেখতে পাবেন ফ্ল্যাগ পাতা পুরো হান্ড্রেড পারসেন্ট সবুজ রয়েছে। এ দেখুন, ক্যামেরাটা একটু উঁচু করে ধরি, তাহলে জমির মাঝখানের অবস্থাও আপনার অনুভব করতে পারবেন। এই দেখুন, পাতাগুলো তো ওপরে থাকে, কিন্তু শীষগুলো নিচের দিকে সব ঝুলে ভিতরে ঢুকে আছে। বিভিন্ন সময়ের ধানের জীবনকালের বিভিন্ন অবস্থার ভিডিও রেকর্ড করা ছিল। যত দিন গেছে রেকর্ড করে করে ছোট ছোট ক্লিপ জোগাড় করা ছিল, একবারে আপনাদেরকে দেখাবো বলে। তো এই হচ্ছে একদম শেষ অবস্থা, সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরলাম। বুঝতে পারছেন, আপনি জিজ্ঞাসা করলে আপনিই বলতে পারবেন ফলন কতটুকু হয়েছে, মানে কতটুকু হতে পারে। তো আসুন এবার সম্পূর্ণ বৈশিষ্ট্য ভালো করে শুনবেন।
এবার বৈশিষ্ট্যগুলো ধাপে ধাপে আপনাদেরকে বলি। এই ধানটা চাষ করে তিন সময় চাষ করে মানে কি কি লক্ষ্য করা গেল যেটা খুব ভালো লেগেছে। এই ধানটার গোছাটা দেখেছেন আপনারা? এই দেখুন একটা গাছ, গোছাটা দেখুন আর মাথার ধানটা দেখুন, পাশেরটাও দেখুন, এই দেখুন। এবার একটা জিনিস আপনাদেরকে বলি যে এই ধানটা কিন্তু আপনাকে একটু পাতলা করে রোপণ করতে হবে। মোটামুটি দু হাতে ছটা পাঁচটা দিলেও হবে, ছটা দিতে পারবেন। দু হাতে আপনার ছটা গোছা দেবেন, চারটে পাঁচটা করে দেবেন, কারণ পাশকাঠি প্রচুর ছাড়ে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যখন পাশকাঠি ছাড়বে একসঙ্গে পাশকাঠি, মানে পনেরো দিন থেকে যদি ছাড়া স্টার্ট করে বারো থেকে পনেরো দিনের মাথায় একসঙ্গে যেগুলো পাশকাঠি হওয়ার সেগুলো হয়ে যাবে এবং একই সঙ্গে নিচ থেকে গোছা নিয়ে ওপরের দিকে উঠতে থাকে, সবুজভাবে তা গাছটা ওঠে একদম একই সাথে গাছগুলো বাড়তে থাকে, যে কারণে আপনার ধানের ফলন, এ দেখুন দুটো গাছ দুটো গোছা নিলাম, ধান দেখুন কেমন, এই দেখুন ধান দুটো গোছা দেখুন, তার পাশে দেখুন সমস্ত গাছে কিন্তু এইরকম ধান আছে। এই ধানটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ধানের ফ্ল্যাগ পাতা দেখতে পাচ্ছেন, এই দেখুন ফ্ল্যাগ পাতা, ধান কিন্তু পেকে কমপ্লিট, এর পাতাগুলো এখনো সবুজ ভাব ধরে রেখেছে। তো ধান পাকার পরেও সবে এই ফ্ল্যাগ পাতাগুলো ওপর থেকে সামান্য হলুদ ভাব নিচ্ছে, এটা কিন্তু বিএলবি নয়, কাছ থেকে আপনাদের দেখালে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে ধানের শীষ পেকে গেছে, কিন্তু ম্যাক্সিমাম পেকে গেছে, এইগুলো আর তিন থেকে চার দিন বাদে সব পেকে যাবে। পাতা কিন্তু এখনো এইরকম সবুজ আছে, পাতা মোড়াই না, আমি ছিঁড়েছি এই জন্য পাতাটা মুড়িয়ে গেছে, তাছাড়া এইরকম সোজাই থাকে কিন্তু। আর এই ফ্ল্যাগ পাতাগুলো আকারে কিন্তু অনেক বড় হয়, এই দেখুন ফ্ল্যাগ পাতাটা আকারে বড় হয়। আর একটা জিনিস, তিনটে সময়ে ধান চাষ করার পরে লক্ষ্য করে দেখা গেছে, মানে আষাঢ়ের প্রথম থেকে আপনি শ্রাবণের শেষ পর্যন্ত যখনই রোপণ করুন না কেন, এর পাতাগুলো এইরকম সবুজ ভাব থাকে। পাতাতে ব্লাস্ট এবং বিএলবির আক্রমণ ভীষণ কম হয়। আর যে ধানের ব্লাস্ট এবং বিএলবির আক্রমণ কম হবে সেই ধানের একদম গোড়া পর্যন্ত, এই গোড়া পর্যন্ত আপনার দানা গঠন হবে, চিটে খুব কম হবে।
তো এই বৈশিষ্ট্যটা এই ধানে দেখা গেছে কিন্তু। আর যতদিন ধরে আপনার গা এই পাতাটা সবুজ থাকবে, মনে করবেন তত বেশি সালোক সংশ্লেষ হবে, খাদ্য তৈরি হবে, আর এই ধানের শীষে আপনার চিটের পরিমাণ কিন্তু কম হবে। এই কারণেই ধানের শীষ চিটেটা কম হয়। এই ধানের শীষে ধান সংখ্যাটা কত দেখুন, এই ধানের সর্বনিম্ন দুশো ষাটটা মতো আর সর্বোচ্চ তিনশো পাঁচটা মতো। অর্থাৎ এই যে শীষগুলো এটাতে দেখতে পাচ্ছেন, এটাতে আমি পেয়েছি দুশো পঁচাশিটা, এটাতে পেয়েছি দুশো নব্বইটা, আর সব থেকে বড় যেটা আছে সেটাতে আপনার তিনশোটার কাছাকাছি হয়, তিনশো পঁচাশি তিনশো পাঁচটা পর্যন্ত হয়। তো দুশো ষাট থেকে তিনশোর ভিতরে আপনি প্রত্যেকটা শীষে ধানের সংখ্যা পাবেন। এবার ধানের সংখ্যা যখন গড় আপনার দুশো সত্তর আশিটা হচ্ছে আর গোড়া পর্যন্ত যখন চিটে পাবেন না, তাহলে ফলনটা কি হবে আপনি কল্পনা করুন। একটা শীষ আপনাদের জন্য তুলতেই হলো, যেহেতু দেখাবো একদম ডিটেলসে দেখাবো। এর গাঁথনিগুলো দেখবেন, শুধু গাঁথনি কল্পনা করুন, গাঁথনিটা দেখুন। একটা ধান শেষ নাই হতে হতে আর একটা ধানের শুরু হয়। এই শীষটাতে তিনশো পাঁচখানা ধান আছে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা ধান শেষ নাই হতে হতে, একটা শেষ নাই হতে হতে আর একটা কিন্তু ধানের শুরু হয়, একদম জটার মতো ঝুলে থাকে। খেয়াল করেছেন? এই দেখুন, মানে ঘন গাঁথনি। যখন ঘন গাঁথনি হবে তখন কিন্তু ফলন অটোমেটিক বাড়বে। এক নম্বর হচ্ছে গোড়া পর্যন্ত আপনার দানা হবে, দুই নম্বর হচ্ছে ঘন গাঁথনি হবে। আর এক্সট্রা অ্যাডভান্টেজ সে তো আপনাদের বললাম, এ মোটা না চিকন ধান, দেখতে পাচ্ছেন কত চিকন ধান। শীষটা দেখছেন, এটা পুরো দেখুন আধ হাত পর্যন্ত লম্বা হবে, আধ হাত। এই দেখুন, একে ঘন গাঁথনি, তারপরে এরকম লম্বা, আর গোড়া পর্যন্ত আপনার ধান। যেখানে আপনি ঘন লাগাবেন সেখানে এক ইঞ্চি দুই ইঞ্চি একটু ছোট হতে পারে, কিন্তু সর্বোচ্চ এটা আধ হাত পর্যন্ত। হালকা লাগালে সব এরকম আধ হাত পর্যন্ত হবে। এই দেখুন, আর এটা তখনই সম্ভব হয় যার ফ্ল্যাগ পাতা এত শক্তিশালী হয়, আর ধানের উচ্চতা মোটামুটি আপনার ফ্ল্যাগ পাতাতে বুক লেভেল ছুঁতে হবে, তবেই কিন্তু এইরকম আপনারা শীষ পাবেন। এই ধানের আর একটা সব থেকে বড় অ্যাডভান্টেজ কি জানেন? এবার তো ঘূর্ণবর্ত গেল, অতিরিক্ত বৃষ্টি গেল, এই তো কদিন আগেই একটা ঝড়ঝাপটা এবং টানা বৃষ্টি গেল, ধানগুলো তো তখন চালভার হয়েছিল, রং ধরেছিল, তবু কিন্তু ধান গাছগুলো টোটালি এইভাবে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে, একটাও পড়েনি। এর কারণ কি জানেন? ওই যে বললাম পনেরো দিনের ভিতরে এই পাশকাঠিগুলো সব ছেড়ে দেয়। এবার প্রথম থেকে সেই পাশকাঠিগুলো একই সাথে উপরের দিকে উঠতে থাকে, গোড়া এরকম মোটা হয়ে উঠতে থাকে। এই যে যেমন দেখছেন এইরকম গোড়াগুলো দেখেছেন, এই গোড়া দেখলেই আপনি বুঝতে পারবেন এই ধান পড়ার নয়, এই ধান কিন্তু পড়ে না দাদা। এই হচ্ছে বৈশিষ্ট্য। এই দেখুন গোড়া দেখুন, টোটাল ওপর থেকে নিচ থেকে ওপর পর্যন্ত ভীষণ শক্তিশালী শক্ত ধান। তো ধান যখন পড়বে না, তাহলে এটা সত্যিই চাষি ভাইদের কাছে, কত চাষি ভাইয়ের এবার ধান পড়ে গেছে, মানে চালভার হয়েছে তার পরপরই কিন্তু পড়ে গেছে, দুধ গঠনকালে পড়ে গেছে। একটা ভীষণ বাজে কিন্তু এটা ধানের একটা খুব বাজে বৈশিষ্ট্য, চাষি ভাইদের ভীষণ লসের সম্মুখীন হতে হয়। তা এই ধান পড়বে না বলছি, শুধু একটা ফসলের পর নাই, টানা আষাঢ় মাস থেকে শুরু করে তিন ধাপে করা তিনটের উপরেই কিন্তু পরীক্ষা করে আপনাদের বলছি এই ধানটা কিন্তু কখনো পড়েনি। এবার আরেকটা অ্যাডভান্টেজের কথা বলি। দেখুন, অনেক চাষি ভাই আমরা মোটা ধান করি, মানে বিঘার পর বিঘা মোটা ধান চাষ হয়। অধিকাংশ ক্ষেত্রে কি হয়, লাল স্বর্ণ এমটিইউ সাত হাজার উনত্রিশ আর পানের যমুনা আটশো চার। তো এক্ষেত্রে দেখা যায় কি, কোনো চাষি ভাইয়ের যদি ইচ্ছা থাকে আমি একটু সরু ধান করব, তো সেক্ষেত্রে সরু ধান ম্যাক্সিমাম জানেন যে মিনিকিটগুলো আছে সেটা আপনি যদি করেন একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের ভিতরে কাটতে হয়। তো আশেপাশে তো আপনার সব মোটা ধান, তাহলে আপনি তো চাইলেও সেই ধানটা কাটতে পারছেন না, তাহলে আপনার বাড়ি আনতে কিন্তু ভীষণ কষ্ট হবে। ওখানেই ধান ঝেড়ে মাড়াই করে আপনার মাথায় করে বাড়ি আনতে হবে, সেটা কিন্তু সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি আষাঢ় মাস থেকে স্টার্ট করে যে কোনো সময় যখনই আপনার মোটা ধান আপনার আশেপাশে চাষ করবে, আপনি এই ধানটা কিন্তু করতে পারেন। তখন তখন আপনি তাদের সাথে রোপণ করবেন। তাহলে আটশো চার সাত হাজার উনত্রিশ যখন উঠবে, ঠিক এই ধানটাও তখন আপনার উঠবে, কারণ এও তো একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মাঝখানে উঠে। আর একটু লেট করে যদি করেন সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ দিনে উঠবে। তো এই হচ্ছে ঘটনা। তাহলে কেন আপনি মোটা ধানটা নেবেন? আমি একই পরিচর্যা, বরং এর কম পরিচর্যা, কারণ প্রথম থেকেই আপনারা খেয়াল করে দেখবেন অনেক চাষি ভাই তো বীজ নিয়েছেন, নিচ থেকে একদম গাছের ওই যে সবুজ ভাব, সবুজ ভাব ধরে থাকে, কালচে সবুজ হয়ে উপরের দিকে উঠতে থাকে, মানে কখনো সবুজ ভাব যায় না। আর পাতা, ফ্ল্যাগ পাতাটা এতটা শক্তিশালী যে রোগ প্রতিরোধ ক্ষমতা বিএলবি লাগেই না বললে চলে, ব্লাস্ট লাগেই না বললে চলে। আপনার আশেপাশে যে সমস্ত ধানগুলো হবে তার থেকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং সারের চাহিদা অনেক কম। তাহলে আমি কেন মোটা ধান নেব? সরু ধান নেব, কম খরচ অধিক ফলন। আপনি বিক্রি করার সময় বুঝতে পারছেন মোটা ধান আর সরু ধানের ডিফারেন্সটা কত হয়। আর এটা সরু ধান মানে সেই সরু, মিনিকেটের থেকে সাইজ সামান্য ছোট, কিন্তু আবার মিনিকেটের মতো চিকন বা তার থেকেও চিকন। এইবার আপনি জিজ্ঞাসা করতে পারেন কোন সময়ে ফলন সব থেকে বেশি হবে। দেখুন, আষাঢ় মাসে যেটা করা হয়েছে, তো সেখানে গাছের বৃদ্ধি প্রচুর পরিমাণে হয়। হাতে তখন আপনার মোটামুটি আড়াইটে, দু হাতে পাঁচটা দিতে হবে, কারণ গোছা এইরকম মোটা মোটা হবে। তাহলে সেক্ষেত্রে যদি ঘন হয়ে যায় আপনি ধানের ফলন একটু কম পাবেন। তা সেখানে আপনি আষাঢ় মাসের প্রথমে করলে কুড়ি মণ পাবেনই। সর্বোচ্চ ফলন আপনি পাবেন কখন জানেন? যখন আপনি আষাঢ় মাসের পঁচিশ তারিখ নাগাদ করবেন। সেই সময় একশো পঁয়তাল্লিশ দিন সময় নেবে এবং সর্বোচ্চ ফলন পাবেন। আর তার থেকে এক মণ বা দু মণ আপনি কম পেতে পারেন, কিন্তু বোরো ধানের মতো দেখতে হবে। এই যে এই সময় পাট কেটে একটা ফসল পাট পেয়ে যাচ্ছেন, পাট কাটবেন, ধান তিন চার দিনের ভিতরে লাগিয়ে দেবেন, কাদা করে ইমিডিয়েট লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনি এখানে ওর থেকে মোটামুটি এখানে বাইশ মণ, এই ধান তো বাইশ থেকে চব্বিশ মণের ভিতরে যাবে ফলন। তাহলে বোরো ধানের মতো আপনি ফলন পাচ্ছেন, ভাবতে পাচ্ছেন? চব্বিশ মণ ফলন এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন। এটা এখনো কাটা হয়নি, দু তিন দিন বাদে কাটা হবে। আর এই যে কাটা কমপ্লিট, বিচলিগুলোর কোয়ালিটি দেখুন। ধান আপনাদেরকে দেখাচ্ছি কাটা অবস্থায়। এই দেখুন ধান, দাঁড়ান এখানে স্ট্যান্ড দিই।
তো এই হচ্ছে ধান, দেখুন এই এই ধানটা করা ছিল হচ্ছে আষাঢ় মাসের, আপনাদের বললাম সেই পঁচিশ তারিখ, আষাঢ় মাসের পঁচিশ তারিখের ধান। দেখুন মাথা দেখুন ধানের, দেখুন। আর ওই পাশে একটা দেখতে পাচ্ছেন খড়ের মতো, এই হচ্ছে আপনার লাল স্বর্ণ ধান। এই দেখুন। তো কেন আপনারা এই ধরনের লাল স্বর্ণ করবেন, যার বিএলবি রোগের আক্রমণ প্রচুর পরিমাণে হয়? জমিতে দেখেছেন কত মন ধান হবে এখানে, পাশাপাশি তো জমি। এই দেখুন আর একটা ধান আপনাদেরকে দেখাই, এই যে মিনিকিট ধান যেগুলো একশো দশ দিনে ওঠে, এ কি ধান হয়েছে? এ ধান হলো, এ তো আট থেকে দশ মন পর্যন্ত ধান হবে। আর এই দেখুন বিচলির ভিতরে কত গ্যাপ গ্যাপ বুঝতে পারছেন, লাইন থেকে লাইনের মাঝে কত গ্যাপ। আর এই ধান যখন আপনি কাটবেন কোনো গ্যাপ থাকবে না, প্যাকটাপ ধান। তো ফলনের ডিফারেন্স পুরো এই যে এই মিনিকিটের থেকে এই বর্ষা মিনিকিটিতে আপনার দশ মনের ওপরে কিন্তু ফলনের ডিফারেন্স আসবে। আপনাদের হয়তো দেখানো হয়নি, দেখুন ধানটা কতটা সরু সেটা আপনারা এইবার লক্ষ্য করুন। এই যে ধান কেমন, এই হচ্ছে ধানের কোয়ালিটি, এই যে এই হচ্ছে আপনার ধানের কোয়ালিটি দেখুন, এইরকম হবে ধানটা। বিচলি জমিতে ধরবে না, সাইড এইভাবে রাখতে হবে, এক কোথাও কিন্তু মাটি ফাঁকা নেই, পুরো প্যাকটাপ ধান। আর বিচলি দেখুন একদম এ গ্রেডের বিচলি, ধানের উচ্চতাও যেমন পুরো একেবারে আপনার দুহাত আট আঙুল পর্যন্ত উচ্চতা হবে, এভারেজ উচ্চতা। এতক্ষণ আপনাদের ধানের নামটা বলিনি, এইবার তাহলে ধানের নামটা বলি। দেখুন অনেক চাষি ভাই আপনারা এই ধানটা চাষ করেছেন, অনেক চাষি ভাই বীজ নিয়েছিলেন, আশা করি তাদের ধানও ভালো হয়েছে। তো এই ধানটার নাম হচ্ছে Barsha minikit nazuvedu company র সাতানব্বই ছিয়াত্তর। তো এই সাতানব্বই ছিয়াত্তর company দাবি করেছিল চব্বিশ থেকে পঁচিশ মণ ফলন হবে, তো company র কথা একদম বৃথা যায়নি। তো এই হচ্ছে nazuvedu র সাতানব্বই ছিয়াত্তর। নিঃসন্দেহে পরের বারও আপনারা চাষ করতে পারেন। সামনে বোরো ধানের মরশুম আসছে, তো বোরো ধানের এই যে বীজ শোধনের ব্যাপারটা থাকে, আমি যে বীজটা রেখেছিলাম কিভাবে শোধন করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর কোন ধান এই বোরো মরশুমে করব তার ভিডিও আপনাদের সঙ্গে আপনারা কমেন্ট করবেন। আপনারা যখন চাষে যাবেন তার মোটামুটি দশ পনেরো দিন আগে আমি নতুন ভিডিও করে দেবো। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদের কাছে তথ্যটুকু পাঠিয়ে দেবেন। একটা দারুণ লেটেস্ট ফলনশীল ধানের ধারণা আপনাদেরকে দিলাম।